দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম, তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিলাম।
কংগ্রেস নেতা অধীর চৌধুরীর বক্তব্যকে বিকৃত করার অভিযোগ নিয়ে এবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হল প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের অভিযোগ, কিছু অসাধু ব্যক্তি একটি জনসভায় অধীরের করা মন্তব্যকে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে এবং তা করা হয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতিকে হেয় করার জন্যই। এই মর্মে বিকৃত এবং আসল দুটো ভিডিওই একটি চিঠি সমেত নির্বাচন কমিশনকে পাঠালো প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। চিঠিতে মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের উদ্দেশ্যে লেখা হয়েছে, কেউ বা কারা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর একটি মন্তব্যকে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। ভিডিওটি এমনভাবে বিকৃত করা হয়েছে যেখানে মনে হচ্ছে অধীর চৌধুরী কংগ্রেসকে ভোট দেওয়ার পরিবর্তে একটি নির্দিষ্ট দলকে ভোট দিতে বলছেন। এর ফলে দল এবং ভোটারদের মধ্যে একটি ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে। চিঠিতে এও লেখা হয়েছে যে মুষ্টিমেয় কিছু মিডিয়া ভিডিও সত্যতা যাচাই না করেই এ নিয়ে ভুল তথ্য পরিবেশন করছে। আমাদের পাঠানো ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখলে আপনি আমাদের নেতার করা মন্তব্যের প্রকৃত অর্থ বুঝতে সক্ষম হবেন। পাশাপাশি সাইবার কোডিং পেশাদারদের কাছেও আমাদের অনুরোধ, তারা যেন আইপি অ্যাড্রেস খুঁজে পেতে আমাদের সাহায্য করে, যা আমাদের আইনি সহায়তা পেতে সাহায্য করবে। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.